ইতালির দক্ষিণাঞ্চলীয় উপকূলে দুটি জাহাজ ডুবির ঘটনায় অন্তত ১১ জন অভিবাসন প্রত্যাশীর প্রাণহানি ঘটেছে। এ ঘটনায় ৬৪ জন নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছেন উদ্ধারকারীরা। এক যৌথ বিবৃতিতে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR, আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IMO, জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ জানায়, দুটি জাহাজে সিরিয়া, মিশর, পাকিস্তান ও বাংলাদেশের অভিবাসন প্রত্যাশীরা লিবিয়া থেকে তুরস্কের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। ইতালির দক্ষিণ উপকূলে জাহাজ দুটি ডুবে যায়। জার্মানির দাতব্য প্রতিষ্ঠান রেস্কিউ শিপ জানায়, সোমবার ল্যাম্পেডুসা দ্বীপের কাছে কাঠের তৈরি ডুবন্ত একটি জাহাজের নিচের ডেক থেকে ১১টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। সেই সঙ্গে সেখান থেকে ৫১ জনকে উদ্ধার করা হয় বলে জানিয়েছে তারা। একই দিন আলাদা ঘটনায় আরেকটি জাহাজ ডুবিতে ৬৪ জন নিখোঁজ হয়েছেন বলে উদ্ধারকারীরা জানান। এদের মধ্যে ২৬টি শিশু ছিল বলে আশঙ্কা করা হচ্ছে। উদ্ধারকৃতদের সোমবার সকালে ইতালির কোস্ট গার্ডের কাছে হস্তান্তর করা হয়েছে।